টুঙ্গিপাড়ার মার্কা হাঁস মার্কা, সরাইলের মার্কা হাঁস মার্কা, কিন্তু হাঁস মার্কা হইল উন্নয়নের মার্কা। হাঁস মার্কা হইল মানুষের ভোটের অধিকারের মার্কা। হাঁস মার্কা হইল সাহসের মার্কা। হাঁস মার্কা হইল সততার মার্কা। হাঁস মার্কা হইল দুর্নীতি চান্দাবাজির বিরুদ্ধে মার্কা। গত দেড় বছর নানান ভাবে আপনাদেরকে চাপে রাখা হয়েছে, সত্য কি সত্য না? কারোর উপরে চান্দার দাবি, কারো ব্যবসা দখল, মামলা বাণিজ্য, কিচ্ছু করে নাই। টাকা না দিলে মামলায় নাম দিব, টাকা দিলে মামলা থেকে নাম বাদ দিব, তাই না? আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, আপনারা যদি উসিলা হন, আল্লাহ যদি আমাকে ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে ইনশাআল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত করে, আমার এলাকার চার লক্ষ পঁচানব্বই হাজার ভোটারের নিরাপত্তার দায়িত্ব আমি নিচ্ছি। গত পাঁচই অগাস্টের পর যাদের ব্যবসা হয়েছে চান্দাবাজি করা, যাদের ব্যবসা হয়েছে মামলা বাণিজ্য করা, যাদের ব্যবসা হয়েছে অন্যের জমি ব্যবসা দখল করা, তারা কিন্তু চাইবে না আমি নির্বাচিত হই। কারণ তারা জানে আমি নির্বাচিত হলে তাদের অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাবে, নদী দখল বন্ধ হয়ে যাবে, বালুর ব্যবসা বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, কোটি কোটি টাকার ইজারা বাণিজ্য সরকারি জমিতে বন্ধ হয়ে যাবে। সুতরাং তারা চেষ্টা করবে কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত কি করে আমাকে আটকানো যায়। আপনাদেরকে আল্লাহর উপর ভরসা রেখে বলি, পনেরো বছরে শেখ হাসিনা আটকাইতে পারে নাই, আপনারা তো দুধের শিশু। পনেরো বছর গর্তে ছিলেন, গত দেড় বছর একটু উকি ঝুঁকি মারতেছেন গর্ত থেকে। সুতরাং আপনারা যদি মনে করেন নির্বাচনে কারচুপি করবেন, চেষ্টা তো করছিলেন মাগুরা উপনির্বাচনে, কিছুই করতে পারেন নাই। উল্টা এমন ব্যবস্থা করছে শেখ হাসিনা যে পনেরো বছর রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে। আপনাদের সবাইকে বলবো, কোন রকম অন্যায় দেখে ভয় পাওয়ার কিছু নাই। এই সরকার নিরপেক্ষ সরকার, কোন দলীয় সরকার নয়। পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকবার কথা। তাছাড়া যদি কোন প্রার্থীর ব্যাপারে সাধারণ মানুষ একমত হয়, সাধারণ মানুষের মধ্যে জোয়ার তৈরি হয়, তাহলে সেই প্রার্থীকে কারচুপি করে হারানো সহজ ব্যাপার নয়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত প্রত্যেকটা ভোট কেন্দ্র আপনারা পাহারা দেবেন। প্রত্যেকটা ভোট কেন্দ্রে যেন আমার ভাইয়েরা উপস্থিত থাকে। ভোট গণনা হবে, লেখা হবে, সই হবে, তারপরে আমার ভাইরা কেন্দ্র ছাড়বে। সই না হওয়ার আগে কেউ কেন্দ্র থেকে চলে যাবেন না। আশুগঞ্জ হলো বাণিজ্যিক নগরী। এখানে চালকল আছে অনেকগুলা, সার কারখানা আছে, বিদ্যুৎ কারখানা আছে, গ্যাস আছে। তাহলে এই এলাকার যুবক ভাইয়েরা কেন বেকার থাকবে? আপনারা যদি সঠিক নেতৃত্ব নির্বাচন করেন, সঠিক প্রার্থীকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেন, তাহলে কিন্তু এলাকায় এত বেকার ভাই থাকবার কোনো কারণ নাই। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি পরিকল্পনা নেব এবং তার সুফল আপনারা অল্প সময়ে দেখতে পাবেন। এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এটা নিয়ে সরাইল, বিশেষ করে সরাইল এবং আশুগঞ্জের কিছু কিছু এলাকার মানুষের দুঃখ আছে, কষ্ট আছে। আল্লাহ যদি সুযোগ দেন, আর কিছু হোক না হোক, আপনারা এইটুকু জানবেন যে সরকারি বরাদ্দের এক টাকাও আপনাদের এমপি চুরি করবে না। আপনারা অন্তত এইটুকু নিশ্চিত থাকতে পারেন, আপনাদের এমপি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, আমি কিংবা আমার চারপাশে যারা থাকবে তারা, যাদের মাধ্যমে কাজ হবে সেই ঠিকাদার, আমি কাউকেই দুর্নীতি করতে দেব না।